সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি সাংবাদিক বাবুল মিয়ার পক্ষ থেকে। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি দেলদুয়ার উপজেলার ১ নং দেউল ইউনিয়নের ঝুনকাই গ্রামে। ঝুনকাই গ্রামে এই জায়গায় একটি মর্মান্তিক ঘটনা ঘটেছে। আমার পাশে যাকে দেখতে পাচ্ছেন তার চোখের নিচে কিন্তু একটি সেলাই দেওয়া হয়েছে। আমরা দেখে নিব যে বা তার কাছে জানবো যে আসলে কি হয়েছিল। বলেন তো ভাই, আসলে এই জায়গায় কি হয়েছিল বা ঘটনা কি, আপনি কিভাবে আঘাত করা হলো বা কিসের জন্য?
আমরা মতি কাহার বাড়ি 4 বছর ধরে কাজ করি। হেবি মঞ্জুর কাহা কইল যে আমার কাজ করে দেন লাগবো। তো কাজ করে দিছি দুজন মানুষ, 12 দিন কাজ করছি। করার পরে টাকা চাইছি, টাকা দেয় নাই। তার বাদে আমরা বলছি যে টাকা না দিলে হ্যার কাজে যাব না।
তারপর
তারপরের দিন মতি কাহার কাজ করবো, হে আয়া কয় টাকা দিমু, কাজ করে দেন লাগবো। যাই নাই দেখে আমাদের দাও দিয়া আঘাত করছে।
তাও আঘাত করছে।
হ্যাঁ,
আপনার সাথে কে কে ছিল?
আমার সাথে আমার আর একটা লোক আছে, আমার কামলা।
ওই মঞ্জু কি একা এসে আপনার আঘাত করছে?
হ্যাঁ, মঞ্জুর এলাকায় আইছিল।
দাও কি নিয়ে আইছিল সাথে?
হ্যাঁ, দাও সাথে করে নিয়ে আইছে, দাও সাথে নিয়ে আইছে।
তার সাথে নিয়ে আইছিল। তার মানে হচ্ছে যে আপনি ওই বাড়িতে 12 দিন কাজ করছেন, 12 দিন কাজ করার পর আপনার টাকা চাইছেন। আপনি তো এই বাড়িতে কাজ করেন কত? যে মতি কাকার বাড়িতে কাজ করেন কতদিন?
না, এর তো কাজ করি নাই, এই যে হবাই 2 দিন।
2 দিন কাজ করতেছেন, মানে আইসা তারপর বাড়িতে কাজ করছেন,
হ্যাঁ হ্যাঁ, ওই বাইক কাজ করছি।
এই বাড়িতে এসে আপনার আঘাত করছে।
হ্যাঁ, এই বাইকটাই আঘাত করছে, এই যে এইখানে
এবার তেতে এসে আঘাত করছে। ফজরের নামাজ পড়ে এসে আমি বয়ে বয়ে পান বানাইতেছি, আমি জানি না।
প্রিয় দর্শক শুনতে পাচ্ছেন, সে হচ্ছে যে আপনার দেশের বাড়ি কোথায় জানো?
জামালপুর ডিস্ট্রিক্ট।
জামালপুর ডিস্ট্রিক্ট থেকে সে পেটের দায়ে আসছে হলো টাঙ্গাইল ডিস্ট্রিক্টে দেলদুয়ার উপজেলা ঝুনকাই গ্রামে মতি কাকার বাড়িতে আসছে কাজ করার জন্য। এ বাড়িতে থাই কাজ বিভিন্ন মানুষের কাজ করে দেয়। আলালপুরের মঞ্জু নামে এক ব্যক্তি তাদের বলে যে আমাদের কাজ করে দাও। তারা দুজন ব্যক্তি মিলে তাদের 12 দিন কাজ করে দেয়। 12 দিনে টাকা বিল আসে হচ্ছে 7,000 টাকা। 7,000 টাকা তারা তার কাছে চায়, কিন্তু তারা তো এক ডিস্ট্রিক্ট থেকে আর এক ডিস্ট্রিক্ট আসছে হলো টাকার জন্য, পেটের দায়ে। তো তারা বারবার টাকার তাগাদা দেয়, টাকা না দেওয়ার কারণেও আয়সা তাদের কাছে বলে যে আবার আবার কাজ করে দিতে, কিন্তু তারা কাজ করে দেওয়া না দেওয়ার ফলে তাদেরকে এইভাবে আঘাত করা হয়েছে। আপনার এই জায়গায় সেলাই দেওয়া হয়েছে কয়টা?
4
চারটা
4টা সেলাই দেওয়া হয়েছে।
হ্যাঁ।
আমরা এখন কথা বলবো এবার যে বাড়িতে থেকে সে কাজ করে, আসলে তার কাছে জানার চেষ্টা করবো ঘটনা কতটা সত্য।
কাজ করে, এদেরকে ফোনও টোনও দেওয়া লাগে না, রস টাইমলি আইসা কাজ করে আমাদের। তো আমার বাড়িতে আসছে, আসলে আরে তা আমি বললাম যে কাকা তুমি ফোন না দিয়েই চলে আসলা? কয় হ্যাঁ যে ফোন না দিয়েই চলে আসছি। তা আচ্ছা ঠিক আছে, আসছাও কাজ করতে করতে পারবা, কোনো সমস্যা হবে না। তো উদ্দেশ্য যে এমনভাবে যাইয়া ওরই সাথে মঞ্জুর সাথে জড়াইয়ে পড়ছে যে কয় হিনে যাইয়া আমার কাজ করতে হইব। আচ্ছা তুমি গরিব মানুষ পেটের দায়ে আসছো, যদি একখানে দুইটা পয়সা তুমি কাজ করে পারো তে সবচেয়ে বেটার, আমি তো তোমার না করবো না। আর আমার যখন কাজ বাঁচবো কিন্তু তুমি আমার কাজ করে দেবে। তো এটা কয় যে ঠিক আছে। তো উনি 6 দিন ধরে কাজ করে, 6 দিন ধরে কাজ করে। কাল হলো রবিবার, এই রবিবার দিন আমি 6টায় নামাজ পড়ে আসছি, আইসা যে এই অকাশ প্যান পইরা মানে জমিরা বা আইল ছাটপান নিকা যামু, বৈশা বৈশা দুইটা পান বানাইতেছি। এখন মুরা এই আঙ্গিনায় এখানে আইসা এরে যে কোবাইছে আমি সঠিক জানি না। পরে আমার ওয়াইফ যে কইতেছে যে তুমি এখানে বসে রেছাও, এই বিদেশি কামলাটারে এবার করে কোবাইছে, হে কান্দাকাটি করতেছে। তা আমি আইসা রে এখানে পাই নাই হারে, পরে হারে নিয়ে দেখলাম যে বিদেশি মানুষ যদি কোনোটা হইয়া যায় তাহলে আমার জেল হয়ে যাব। পরে আমি দিশা কোনো কুল কিনারা না পাইয়া, দিশা না পাইয়া আমি ডাইরেক্ট নিয়ে গেছি হইলো ইয়ে যে তোমার সদর হাসপাতালে। সদর হাসপাতালে নিয়ে ডাক্তার দেখাইছি, সেলাই দেওয়াইছি, ওষুধ পানি কিনছি। তারপরে আসছি সদর থানায়, সদর থানার থেকে ওখান থেকে বুদ্ধি টুদ্ধি নিয়ে তারপরে আমাদের দেলদুয়ার থানা আছে, দেলদুয়ার থানায় আমি কেস করছি।
ওসি কি বলছে?
ওসির সাথে দেখা নাই, উনি যে ই আছে মনে হয় যে ও ডিউটি অফিসার ছিল, এই ডিউটি অফিসারের সাথে কথা বলছি।
নন্দন দারোগা, হ্যাঁ ডিউটি অফিসার
ডিউটি অফিসার আজকে, কালকে ফোন দিয়েছিলাম, আজকে আসার কথা আছে, আসার কথা আছে।
আসার কথা আছে না?
আর আমার কথা যে আমি জানি এর সঠিক সঠিক বিচার জানি পাই। বিচার যদি না পাই, আমি যে দেশে বিচার আছে আমি সেই দেশে যাব। আমারও কিন্তু মারবার নিকে এই আর আগেও ফসকা নিয়ে বাইর হয়েছে, আমার ব্যাগ লোকে আমার দইরা যায় উনগুনে নিয়ে আইছে। ও এইরকম সন্ত্রাস। আমি এটা সুস্থ বিচার চাই। আপনারা এটা, আপনার কাছে বিশেষ অনুরোধ আমার, আপনারা এটা দেখেন, তদন্ত করে দেখেন কাজটা কতটুকু। যদি এই বেচারা ঝগড়া করতো তার সাথে, তাহলে একটা কথা ছিল যে ভালো কি মন্দ ঝগড়া করছে। একদম নিরীহ লোক, গরিব মানুষ, পেটের দায় এখানে আসে। তা আমার কথাই একটাই যে আমি সঠিক বিচারটা চাই।